কি বিপদ বলুন তো, দেখলেই খেতে মন চায়। হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি বিয়েবাড়ির রাজকীয় স্বাদে একটা গরুর মাংস রেজালা রেসিপি নিয়ে আসছি, অবশ্যই আপনারা ফলো করবেন। এই তো আমি প্রথমে একটা প্লেটে কিছু মশলা নিয়ে নিয়েছি, জয়ফল, জয়ত্রী, কালো এলাচ, কিছু কাঁচা মরিচ, কিছু বাদাম, কাজু বাদাম, পেঁয়াজ আর হচ্ছে কাবাব চিলি, গোলমরিচ। এখন আমি এগুলো সব একসাথে পেস্ট করে নেব বা পাটায় বেটে নিতে পারি আমরা। একটা প্যানে তেল দিয়ে কিছু পেঁয়াজ দিয়ে এটা ভালোভাবে ব্রাউন কালার আসা পর্যন্ত আমি ভেজে নেব। নিয়ে আমি দুইটা তেজপাতা দিয়ে দিয়েছি। তারপর আমি দেড় চামচ রসুন বাটা ব্যবহার করছি এখানে, দুই চামচ আদা বাটা দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটা খুব ভালো মতো আমি কষিয়ে নেব একটু পানি দিয়ে। খুবই সুন্দরভাবে কষানো হয়ে গেছে আমার মশলা। আমি এখানে দুই থেকে দেড় চামচের মতন শুকনো মরিচ দিয়েছি, লবণ দিয়েছি। দিয়ে ওই মশলাটাও ভালো মতন কষিয়ে আমি এখন মাংসগুলো উপর থেকে দিয়ে দেব। এই তো মাংসটাও আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিব। আসলে যে কোনো জিনিসই সুন্দর যত্ন করে কষিয়ে রান্না করলে মজাই অন্যরকম হয়ে যায়। এই তো এখন আমি আবার একটু নাড়াচাড়া করে আমি ঘরে থাকা যে মশলাগুলো থাকে এখানে চার পাঁচটা এলাচ দিয়ে দিচ্ছি, কিছু দারচিনি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি খুব সুন্দরভাবে এটা নেড়ে চেড়ে নিয়ে আমি এখন আগে থেকে করে রাখা পেস্ট সেটা দিয়ে দিব। এখানে কাঁচামরিচ আছে, কাজু বাদাম আছে, পেঁয়াজ আছে, কিছু কিশমিশ আছে। দিয়ে আমি এটা ব্লেন্ডার করে রাখা সেটা দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে কাবাব চিলি, গোলমরিচ বাটা দিয়ে দিচ্ছি এক চামচ, জয়ফল, জয়ত্রী, কালো এলাচ বাটা দিয়ে দিচ্ছি। সবগুলো আমি এক চামচ এক চামচ করে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে এখন আমি হাফ কাপের মতন তরল দুধটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা খুব সুন্দরভাবে নেড়ে নিচ্ছি, নেড়ে ঢেকে রান্না করব। এখানে আমার মোট রান্না করতে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট টাইম লেগেছে। খুবই আস্তে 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 রান্না করতে হবে। আস্তে আস্তে আমার তরকারির কালারটাও চেঞ্জ হয়ে আসছিলো আর আমার রান্নাও শেষের দিকে। আমি এখন উপর থেকে বেরেস্তা আর হচ্ছে একটু সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি ব্যালেন্স করার জন্য। চিনিটা দিলে কিন্তু আমাদের মশলাগুলো খুব সুন্দর ব্যালেন্স হয়ে যায়। আমার রান্নার কালারটাই খুব সুন্দর হয়েছিল, রাজকীয় হয়েছিল। আমি যেহেতু কাঁচামরিচটা বেটে দিয়েছি এই কারণে খুবই কম কাঁচামরিচ এখানে আমি দিয়ে দিলাম। দেখেন কালারটা খুবই সুন্দর হয়েছে। আর হ্যাঁ, আমার পেজে কিন্তু অনেক সুন্দর সুন্দর রেসিপি দেওয়া আছে, অবশ্যই আমার পেজটা চেক করতে ভুলবেন না। আর কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্টসে জানাবেন প্লিজ। দেখেন, দেখলেই তো খেতে মন চায়, এরকম একটা কালার চলে আসছে। আর খেতেও খুবই অসাধারণ হয়েছিল। আজকে এটাই আমার রেসিপি ছিল। সাথে আমি সাদা পোলাওয়ের সাথে খেয়েছিলাম এটা। আপনারা ভাত, সাদা পোলাও বা হচ্ছে রুটি এরকম সব কিছুর সাথে খেতে পারেন। দেখলেই খেতে মন চায় সবারই। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।